আমার আর ভাল লাগতেছে না, আমার বাপ একটুও ভালো না। আমার বাপ আমার টেনশন মোটেই করে না, আমার খালি কাজ করতে কবে দেখা হলিক পার কবে কাজ কর কাজ কর। এত কাজ করতে কি ভালো লাগে? আমি এখন ইয়ং হয়ে গেছি, স্ট্রং হয়ে গেছি। আমি আমি কনে আমার একটা বিয়ে শাদী দেবে তা না দিয়ে আমার বাপ খালি আমার কয় এটা কর ওটা কর সেটা কর এটা কর। আমার এসব ভাল লাগে না। আজকে বাপের যাবো, যাই একটা হেস্তার হেস্তার করেই ছাড়বো। আমার বাপের সামনে আমার কথা করতে আমার ভয় করে। আমার বাপ আমার সেই আবার শক্তিশালী, তারপরেও আমি পামাই পুমাই কবানি যাই বাপের এনি যাই, যাইয়ে বাপের একটু পাম টাম দিয়ে কইয়ে বলি আসি যাই।
জীবনটা আমার ফুল খাইয়ে গেছে। তার কারণ আমার তিনটে চারটে সাবাল মেয়ে থাকতি আজকে আমার এই ভূতির মতন কষ্ট করিয়ে বেড়াতে হচ্ছে। কেন বড় সাবালটা পারে না আমার সাথে একটু হেল্প করছি? হ্যাঁ, সাবালটা আজকে আসুক, তারপরে আমি বুঝতেছি। ওই তো ওই তো সে নেড়িয়ে আসতেছে, আসো তারপরে দেখতেছি।
আব্বা এ আব্বা এ আব্বা তুই কি করতেছিস আব্বা?
আই যাও তুমি।
হ্যাঁ আইছি আব্বা, তোর কষ্ট হয়ে গেছে, দেখান আমার কাছে দে, আমি কাটতেছি, তুই একটু বসে জিরানি আব্বা, এনি বয়, তুই বয়।
হ্যাঁ, কি রে, সাবাল কি ভালো হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই ভালো হয়ে গেছে, তুই বয় বয়, আমি কাটিয়ে দিচ্ছি। হ্যাঁ কাটিয়ে দিচ্ছি। আব্বা কষে কি তোর তো বাপ মেলা কষ্ট হয়ে গেছে কাজ কাম করে, এখন একটু তুই বাবার কাজ কাম করবি না বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই খালি বাড়ি বসে বসে ওই খাবি, নামাজ কালাম পড়বি আর আল্লাহর কাছে দোয়া খায়ের করবি, যাতে তোর বাকি জীবন ভালো কাটে আব্বা, বুঝছিস? তা আব্বা কষিলাম গা ধুইছিস?
না এখনো গা পাত হয়নি।
তা গা পা ধুইসনি তাহলে তো ভাতও খাসনি। তা চল তোর গা ধোয়া নিয়ে আসি নাকি, একটু পরে গা ধুবি।
কি ফেরা, সাবাল যে এত ভালো ছিল না, এত ভালো হইল কিভাবে?
আবা আমি চিন্তা ভাবনা করে দেখলাম মানুষজনও ভালো খাচ্ছে না, সেই সাথে আমিও চিন্তা ভাবনা করে দেখলাম ওই বাপ মার কথা না শুনলি শুনলাম দোজকে যাতে হয় নাকি, বাপ মার কথা না শুনলি বাপ মার খেজমত না করলি ওই আজকে আল্লাহ দোজকে দিয়ে দেয়। তা আমি চিন্তা করতেছি কি আব্বা তোর আমি খেজমত করবো, তোর খেয়াল রাখবো বুঝছিস বাপ, তোর আমি এখন থেকে যত্ন করবো। তা আমার একটা আবদার ছিল আব্বা, তুই কি রাখবি নি?
ওরে তুই যখন ভালো হয়ে গেছিস আমি তোর সব আবদার মানিয়ে নেবো।
আব্বা আমি সত্যি আল্লাহর কি আব্বা ভালো হয়ে গেছি, তুই আমার দাবি মেনে নিবি আব্বা? আমার শোনা আব্বা, আমার লোক কি আব্বা গো, তাহলে আমি বলবো?
হ্যাঁ কও।
আব্বা কছিলাম কি, তা ওই কছিলাম তা আমি একটু ওই ভাত তরকারিও তো রান্নার একটা লোক লাগে নাকি বাবা? ওই ওই মনে করো সংসারে একটু সকালবেলায় ঝাড় ঝুড় দেওয়ার একটা লোক লাগে, তারপর জামা কাপড় কাচারও একটা লোক লাগে আব্বা।
হ্যাঁ লাগে তো। হ্যাঁ
আবার ওই শীত নাকি চলে যাচ্ছে, বেশি দিন আর শীত নেই আব্বা, বুঝছাও? তা আমি কতিলাম কি, ওই শীত চলে যাওয়ার আগে আগে যদি তুমি আমার একটা ফয়সলা করে দিতে আব্বা, তা আমার খুব ভালো হতো। কাজ কাম করতাম, সব খেয়াল রাখতাম, তোমারও যত্ন করতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই তাহলে নিয়ে তাহলে আমার জন্য এটা মাইয়ে দেখ তাহলে।
আব্বা মনে আছে কোথাও যেন একটা ভুল হয়ে যাচ্ছে আব্বা।
হ্যাঁ না কোনো জায়গায় ভুল হচ্ছে না, তুই আমার জন্য মাইয়ে দেখবি, তাতে সমস্যা কি? তা চল এখনই চল।
না আব্বা, ওই কতিলাম কি, মা তো কিছুদিন আগে তো মরে গেল।
ওই তো ওই তো সেই জন্যই তো করছি, তোর মা মরিয়ে গেছে সেই জন্যই তো করছি।
না আব্বা, আমি কতিলাম কি, তোর বিয়ে করতে হবে না, তুই আজকে আমার বিয়ে দিয়ে দে।
ওরে হারামজাদা, তুমি তুমি তাহলে এই কারণে তো আমার সাথে পীড়িত করতেছো? হ্যাঁ এই দে দাখান দে, দে, আরে শিগগিরই দাকান দে,
না না, আরে না, দেওয়া দেওয়া যাবে না, না হবে না।
দে দেশ কেনে, ওরে দাকান দে, দে।